আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। বাবার বাড়ি থেকে এসে বারান্দায় পা দিতেই দেখলাম গাছগুলোর কি অবস্থা, পানি কম হয়েছে কিন্তু মাশাআল্লাহ ফুল ফুটে আছে বেশ পরিমাণ। আর বাইরে দেখলাম বাতাসে বেশ কিছু গাছের ডাল এদিক সেদিক পড়ে গিয়েছে, প্রচণ্ড ধুলাবালি জমে গিয়েছে বারান্দায়। মাশাআল্লাহ নতুন ফুল এসেছে কলি থেকে। তো এই সব কিছু দেখে খুব ভালো লাগছিল। বাড়তি পাওয়া ছিল কিছু গাছের নতুন নতুন ফুল, কিন্তু এই গাছটা পড়ে গিয়েছে বাতাসের তোড়ে। তো এটা দেখে একটু মনটা খারাপ হচ্ছে। এসে তাড়াতাড়ি চিন্তা করলাম গাছটাকে এখন লাগিয়ে দিব, একটা দড়ি কিংবা কোনো কিছু দিয়ে বেঁধে দিতে হবে, তা না হলে এটা থাকবে না। তো বাসার অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি একটা হুলস্থুল, সেই সাথে আমার খালা কিন্তু নেই। দুঃখের বিষয় হলো এই গাছটাকে আমি বাঁচাতে পারছি না, গাছটা মরেই যাচ্ছে, যতই রোদে দিই যাই করি তাকে বাঁচানো সম্ভব হচ্ছে না। তো বাসার যে অবস্থায় থাকি না কেন কাজ তো শুরু করতেই হবে। খালা না হয় তার বাড়িতে বেড়াতে গেছে, ঈদের বেড়ানো, কবে ফিরবে কখন ফিরবে সেসব জানি না, কিন্তু নিজের সংসারকে তো আর খালার ভরসায় দীর্ঘদিন এভাবে ফেলে রাখা যায় না। তো ধীরে ধীরে নিজেই কাজ করা শুরু করলাম। প্রথমে আমি আমার নিজের বেডরুমটা গুছিয়ে ওখানে এসি ছেড়ে দিয়ে দুই মেয়েকে বললাম তোমরা ওই দিকে চলে যাও, আর এদিকে আমি ডাইনিং ড্রয়িং এইসব এরিয়া খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। মুছবো আজকে না, কারণ যে সময় আমি এসেছি এসে যদি এখন ঘর ঝাড়া মোছা এইগুলো পুরো কাজেই যাই তাহলে দেখা যাবে অনেক সময় লেগে যাবে, তিনটার মধ্যে আমার কাজ শেষ হবে না। তো যেটা করেছি যে আমি আগে ঘরগুলোকে গুছিয়ে নিয়ে ঝেড়ে ফেলছি, তারপরে বিকেলের দিকে হয়তো বা ধীরে সুস্থে মপ করব। এই মুহূর্তে মপ করার কোনো এনার্জি কিংবা ডিসিশন কোনোটাই আমার নেই। ধীরে ধীরে আজকে ডাইনিংয়ের সব চেয়ারগুলো সরিয়ে ওগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। আমার বেডরুম ঝেড়ে মুছে রেখে এসেছি, মেয়েদের বেডরুমটাও ঝাড়া হয়ে গেছে, ফার্নিচার মোছা হয়ে গেছে। আর তিনজনকেই যেহেতু এক রুমে আটকে রেখেছি, মানে আমার দুই মেয়ে এবং আমার ছেলে, তিনজনকে যেহেতু এক রুমে আটকে রেখেছি, একটুক্ষণ পর পর হাউকাউ শব্দ পাচ্ছি। হয় ইউনি চেঁচাচ্ছে, নয় আমার ছোটো মেয়ে চেঁচাচ্ছে, নইলে আমার বড় মেয়ে চেঁচাচ্ছে। তো তাদেরকে এক জায়গায় রেখে আমি বললাম তোমরা থাকো এক জায়গায়, আমি আমার কাজ শেষ করি, তোমাদের সাথে এই চেঁচামেচি দেখতে গেলে আমার চলবে না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে খালাদের কষ্টটা অনুভব করতে পারছি যে তারা এতগুলো বাসায় কাজ করে, এত কাজ করে, তাদেরও না জানি কত কষ্ট হয়। কিন্তু সেই সাথে আবার তাদেরকে মিসও করছি ব্যাপক হারে। একা হাতে এত সাইডের কাজ করা একটু কঠিনই হয়ে যাচ্ছে। তবুও যেহেতু বাইরে যেতে হচ্ছে না, কাজেই সে অংশটাকে বেশ রিল্যাক্সেই কাজ করছি। যদি কোচিংয়ে ছুটোছুটি করতে হতো তাহলে আমার মেজাজটা একদম খারাপ হয়ে যেত। যাই হোক, ধীরে ধীরে এদিকের ঘরগুলো ঝাড়া শেষ করে রান্নাও বসিয়ে দিব। কয়েকদিন থেকে গরুর মাংস খেতে খেতে মুখ পচে গেছে। মুরগি বলে যে একটা প্রাণী এক্সিস্ট করে সেটাও ভুলে গিয়েছি। তো আজকে চিন্তা করেছি বাচ্চাদের জন্য একটু মুরগি এবং আমার জন্য একটু মাছ রান্না করব। আর আজকে একদম সাদামাটাভাবে টেবিলে এইগুলো দিয়েছি, কোনো রানার বিছাইনি, জাস্ট একটা মেটের মধ্যে কিছু ইনডোর প্ল্যান্ট এবং টুকটাক শোপিস দিয়ে সাজিয়েছি। এই প্ল্যান্টগুলো কেউ বাসায় রেখে গিয়েছিলাম ঘরের ভিতরে, এটা দেখছি বেশ পানির অভাবে কাহিল হয়ে গেছে। দাঁড়ান, এটাতে একটু আগে পানি দিয়ে নিই, তারপর অন্য কথা বলছি। এই ডালটা যে এভাবে কাত হয়ে পড়ে আছে সেটা দেখি আমার কষ্ট লাগছে। আসলে এখানে পানি মনে হয় কম হয়ে গিয়েছিল, আর মাটিতেও সে একটু কম পরিমাণেই আছে। একটু চাপ দিয়ে মাটির ভিতরে ঢুকিয়ে দিলাম। এই গাছটাতে একটু ভালো করে পানি দিয়ে দেখি বাঁচাতে পারি কিনা। সবগুলো ডাল ঠিকই আছে, খালি একটা ডাল দেখলাম একদম কাহিল হয়ে নুয়ে পড়েছে। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন বলুন তো? এই গরমে কিভাবে কাটছে আপনাদের দিনকাল? খালাবিহীন জীবন, কারেন্টবিহীন জীবন কেমন যাচ্ছে? আমি অবাক হয়ে যাচ্ছি, ঈদের মধ্যেও দিনে চার থেকে পাঁচবার করে কারেন্ট যাচ্ছে। অবশ্য চলে আসছে খুব তাড়াতাড়ি, দশ মিনিটের মাথায় কারেন্ট চলে আসছে। আমার ইউনিটা কিন্তু গরমে এত কাহিল, যখনই আমি ওকে হাতের মুঠে পানি দিচ্ছি সে খুব আগ্রহ নিয়ে খাচ্ছে। ওকে প্রায়ই দেখছি মেঝেতে একদম টান হয়ে শুয়ে থাকে, গরমে ও বিছানায় উঠে শুতে চায় না। তবে আমি যখন বিছানায় যাই তখন সে নিজ দায়িত্বে চলে আসে। কালো একটা ফ্লাওয়ার ভাস দেখলেন না ওখানে? ওই ফ্লাওয়ার ভাসটা আমার মার বাড়ি থেকে আমার বাড়িতে বেড়াতে এসেছে। আচ্ছা, পরে আবার ডিটেলসে দেখিয়ে দেবো। ওটার একটা ছোট্ট ইতিহাস আছে, সেটাও কোনো এক সময় বলে দেবো। খাবার টেবিলে যে রান্নাটা বিছাই সেটাকে এনে এই দিকে দিলাম, একটু লুকটা চেঞ্জ করা, আর কিছু না। এই রান্নাটা এখানে বেশ সুন্দর লাগছিল, তো ভাবলাম ঠিক আছে এখানে না হয় এই রান্নাটা কয়েকদিন থাকুক, এদিক ওদিক একটু বেরিয়ে টেরিয়ে আবার না হয় খাবার টেবিলে যাবে। মাঝে মাঝে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে সরালে একটু লুকটারও চেঞ্জ হয়, দেখতেও ভালো লাগে, একটা নতুন ভাইব আসে, যেটা আমি খুব উপভোগ করি। আর ওই যে আমার ইউনি আমার পিছনে পিছনে ঘুরছে, কাজ করছে, তো কী আর করা, চটজলদি যতটুকু কাজ করা সম্ভব হচ্ছে আমি করে নিচ্ছি। খালারা নেই যেহেতু একাই আমাকে ঘর পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে এবং এই সব ধুলা ময়লা পরিষ্কার করতে হবে। এদিকে এসব করতে করতে প্রায় একটা বেজে গেছে। আমি এসেই যেটা করেছি, একটু মুরগি এবং একটু মাছ ভিজিয়ে দিয়েছিলাম যাতে ডিফ্রস্ট হয়ে যায়। তো আর এদিকে আমি ঘরের কাজগুলো করছি। আমার মেয়েকে বলেছি যে তুমি চেষ্টা করো ডালটা বসিয়ে দিতে। সে অবশ্য বেশ সুন্দর মতন ডাল ধুয়ে বসিয়ে দিয়েছে, যাতে একটা আইটেম অন্তত আগে আগে হয়ে যায়। তো রান্নাঘরের অংশটা একটু একটু করে আমার বড় মেয়ে আমাকে হেল্প করছে।
আর ছোটো মেয়ে এখনও সেরকম কোনো দায়িত্ব নিচ্ছে না, তবে ইউনি বেশ দায়িত্ব সহকারে আমার পিছে পিছে ঘুরছে। দু তিন দিন বাসায় ছিলাম না, এত ধুলাবালি জমে গেছে, তো সেগুলো পরিষ্কার করতেও বেশ সময় লাগছিল। এর মধ্যে এসে আমি মুরগিটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মাশাআল্লাহ মুরগির রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। আর এখন বসাবো আমি বোয়াল মাছের তরকারিটা। গরুর মাংস খেয়ে মুখ পুরো পচে যাওয়ার উপায়, তো ভাবছি যে আসলে একটু মুখটা চেঞ্জ করা দরকার, একটু মাছ খাই। আর এখানে আসলে বোয়াল মাছটা আমি বেশ একটু ভুনা ভুনা টাইপেরই করছি। হাতের কাছে দেখলাম বোয়াল মাছ ছাড়া আর অন্য কোনো মাছ নেই। রুই মাছটা ছিল, কিন্তু কোথায় যে সেই প্যাকেটগুলো চাপা পড়েছে সেটাও একটা প্রশ্ন। তো যাই হোক, আমি চেষ্টা করছি এই বোয়াল মাছটাই আগে রান্না করে ফেলতে। এখানে যেটুকু মাছ আছে আমার এবং আমার হাজব্যান্ডের মোটামুটি দুদিন খাওয়া হয়ে যাবে। আর এর মধ্যে আস্তে ধীরে আবার ওই রুই মাছের প্যাকেটও খুঁজে বের করতে হবে। ছোটো মাছ খেতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু সেটা আর খাওয়া যাচ্ছে না। আর এটা কি জানেন, এটা হচ্ছে ঝুরা মাংস। গরুর মাংসের কিছু শক্ত অংশ আমি তুলে ফেলেছি। এখন সেই শক্ত কোষওয়ালা মাংসগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি একটা স্প্রিং রোলের শিট বের করে নিয়েছি, এটা আমি আগেই কিনে রেখেছিলাম। তো ভাবছি একটু পিঠা বানাবো, গরুর মাংসের সমুচা কিংবা রোল এই টাইপের কিছু বানাবো। সেদিন শিশিরের ভিডিওতে দেখলাম ওরা ঈদের দিন রাতেই পিঠা বানিয়েছে। আমার শ্বশুরবাড়িতেও আমার শাশুড়ি এটা বানায়। তো সবাই সুন্দর করে রুটি বেলে তারপর পিঠা বানায়। তো আমি তো ফাঁকিবাজ কিসিমের লোকজন, আমারটা অবশ্য একটু অন্যরকমই হয়েছে। তো আমি এগুলোকে সব রেডি করে নিয়ে পিঠা বানানো শুরু করলাম। পিঠা বানানো বললে ভুল হবে, আমি আসলে কিছু সমুচা এবং কিছু রোল বানিয়ে রাখছি। আসলে কোনো মেহমান আসলে গরুর মাংস অনেকে খেতে চায় না, তাদেরকে এই ধরনের সমুচা এবং রোল দিলে তারা পছন্দ করে খায়। আর হাতে বানানো যে কোনো কিছুই তো লোকজন অবশ্যই পছন্দ করে। আমি অবশ্য কখনো এভাবে বানাইনি, আমি এত এক্সপার্ট না। এই প্রথম আমি এভাবে শীট দিয়ে রোল কিংবা সমুচা বানাচ্ছি। তবে প্রথম দিকে যেরকম অ্যাবড়ো থেবড়ো হচ্ছিল, আলহামদুলিল্লাহ পরে যেয়ে দেখলাম আমার সমুচাগুলো বেশ ভালো হলো। তো আসলে প্র্যাকটিসই একটা মানুষকে পারফেকশন এনে দেয়। আমিও প্র্যাকটিস করে করে ধীরে ধীরে দেখলাম সুন্দর সমুচা বানাতে পারছি। তবে রোলগুলো বানাতে আমার তেমন কোনো সমস্যা হয়নি, আমি খুব ইজিলি রোলগুলো বানাতে পেরেছি। কিন্তু সমুচার ভাঁজটা নিয়ে কনফিউজ হয়ে গিয়েছিলাম। তারপর বারবার ইউটিউবে টিউটোরিয়াল দেখে এগুলোকে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমি ভাবতেও পারিনি যে কালকে একসাথে আবার এই পিঠার অংশটুকু আমি করতে পারবো। যাই হোক, আল্লাহ সাহায্য করেছে, সময়ের মধ্যে সব কিছু শেষ করতে পেরেছি। রান্নাও শেষ হয়েছে, ঘর পরিষ্কার করা হয়েছে, সাথে কিছু পিঠা, কিছু সমুচা এবং রোলও বানাতে পেরেছি। আস্তে আস্তে দেখলাম যে হ্যাঁ, দিনটা বড় হওয়াতে কিছু কিছু করে কাজ এগিয়ে যেতে পেরেছি। আর এখন যেহেতু মেয়েগুলো ঘরে আছে, আমার বাইরে ছোটাছুটি করতে হচ্ছে না, মেয়েরাও ঘরে থেকে আমাকে টুকটাক হেল্প করতে পারছে, এটাও আমার জন্য অনেক উপকার হয়েছে। মাঝে মাঝে আসলে খালারা চলে যাওয়াটা খারাপ কিছু না, তাতে যেটা হয় ঘরের আলসে যেগুলো থাকে সেই আলসেগুলো একটু হাত পা নাড়িয়ে খাওয়ার সুযোগ পায়।
আমার একজন খালা আসবেন আগামী শনিবারে, এটা আমি জানি, আর আরেকজন মনে হয় আরও একটু সময় লাগবে। দেখা যাক, ততদিন পর্যন্ত আমরা তিনজন মা বেটি মিলে যতটুকু কাজ এগিয়ে নিয়ে যেতে পারি। তবে খুব শিগগিরই আমার দেবরদেরকে আমি বলেছি তারা দু একদিনের মধ্যেই আমার বাসায় আসবে এবং একসাথে আমরা একটু ফ্যামিলি টাইম কাটাবো। আমার বাসায় ওরা থাকবে, খাবে, এরকমও একটা প্রোগ্রাম সেট হয়ে আছে। এদিকে আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করি। আমার বোন এবং তার হাজব্যান্ড হজের জন্য গিয়েছিল গত মাসে। তো আলহামদুলিল্লাহ ওরা সহি সালামতে সমস্ত প্রসিডিওর শেষ করে, হজ শেষ করে আবার দেশে এসে পৌঁছেছে। এটা আমাদের সবার জন্যই অনেক আনন্দের বিষয়। এই যে এগুলো যে বড় বড়গুলো দেখছেন সেগুলো হচ্ছে প্রথম দিকে সমুচা, যেটা বানাতে গিয়ে আমি পুরো ফেলিওর হয়েছিলাম, পরে ধীরে সুস্থে বানাতে পেরেছি। তবে রোলগুলো আমি প্রথম থেকেই ঠিক মতন বানাতে পেরেছি, তেমন কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, একটু হাতে বানানো এই সমুচা এবং রোল থাকলেও কোনো মেহমান আসলে চট করে ভেজে দেওয়া যাবে। অনেকেই গরুর মাংস খেতে চান না পরোটা কিংবা খিচুড়ি দিয়ে, তো তাদের জন্য এরকম একটা অপশন ওপেন করে রাখলাম। আমি আমার সমস্ত কাজ শেষ করে, দুপুরের খাবার শেষ করে, গোসল শেষ করে এসে দেখি আমার ইউনি এভাবে বেহুশ হয়ে ঘুমাচ্ছে। তো তার এই ঘুমের সিন আপনাদের সাথে একটু শেয়ার করবো না তা তো হয় না। এবং আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন। বর্তমানে করোনা এবং ডেঙ্গু দুটোই বেড়ে যাচ্ছে, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন পর্বে। আজ এখানেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।